আর এখানে কিন্তু এই টাকার অহংকারটা টাকার অহংকারটা এই তনয় শাস্ত্রী তিনি দেখিয়েছেন। অভিনেত্রী বলে নয়, যে কোনো মানুষকে একটা যখন মঞ্চে তোলা হয় তাদেরকে ন্যূনতম সম্মান দিয়েও নিচেতে নামানোটা উচিত বলে আমি মনে করি। আমাদের টাকায় অনুষ্ঠান করছেন Mimi Chakraborty, আর অ্যাটিটিউড আলাদা। এই মোটা মোটা চেন গলায়, কানে মোটা মোটা দুল, দু হাতে বালা, তার যে বস্ত্র অঙ্গে ধারণ করেছিলেন তার মধ্যে কি অ্যাটিটিউড একটুও দেখা যায়নি? তো তনয় শাস্ত্রী তিনি বুঝিয়ে দিলেন সম্মানের থেকে টাকাটাই সব থেকে মূল বিষয় হয়ে দাঁড়ালো। বারোটা পর্যন্ত তাদের থানা পারমিশন করা ছিল, তাহলে বারোটা দুইয়ে তারা উঠলেন কেন? বারোটা দশে তারা অনুষ্ঠান বন্ধ করলেন কেন? বারোটা যদি সময় দেওয়া থাকে বারোটা বারোটার মধ্যে বন্ধ করা দরকার ছিল, তাহলে তারা এই সময়টা কেন অতিক্রম করলো? তারা যদি আইনটাকে সঠিকভাবে মানেন। আপনাদের কাছে যদি প্রশ্ন করা হয়, একদিকে সম্মান রাখা হলো, একদিকে টাকা রাখা হলো, তাহলে আপনারা কোনটাকে আগে নির্বাচন করবেন, টাকাটা নাকি সম্মানটা? একটা অভিনেত্রী যখন পাশে দাঁড়িয়ে রয়েছেন ওইভাবে দেখতে কিন্তু শোভনীয় লাগেনি। নমস্কার, আমি অর্জুন, আপনারা দেখছেন Apb plus ইউটিউব চ্যানেল। তো আজকে আপনাদেরকে প্রথমেই বলে রাখি যে এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন না কেন, আপনারা যে যে রাজনৈতিক দলের সাথে যুক্ত হন না কেন, শুধুমাত্র এটি একটি মানবিক দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করবেন, কোনো রকমভাবে রাজনৈতিক রং লাগাবার চেষ্টা করবেন না। কারণ মূলত বর্তমান সময়ে যে ঘটনাটা ঘটে গেছে পশ্চিমবঙ্গ রাজ্যে জনপ্রিয় অভিনেত্রী তথা যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ Mimi Chakraborty র সাথে একটি ঘটনা ঘটে এবং ঘটনাটি ঘটেছে বনগাঁর নয়া গোপালগঞ্জ এলাকায় একটি অনুষ্ঠানে গিয়ে। আর এই যে নামটা বারবার উঠে আসছে তনয় শাস্ত্রী, আর এই তনয় শাস্ত্রীর সম্পর্কে আমি আলাদাভাবে একটি ভিডিও করব, সেটি এই চ্যানেলে, এপি ভাই ব্লগ ইউটিউব চ্যানেল। এটি আমার পুরাতন চ্যানেল, অবশ্যই আমি এই চ্যানেলের লিঙ্ক অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব। তবে যে ঘটনাটা বর্তমান সময়ে ঘটেছে সেটি পঁচিশে জানুয়ারি রবিবার, এবং সেই রবিবার Mimi Chakraborty র একটি অনুষ্ঠান ছিল বনগাঁ শহরের নয়া গোপালগঞ্জ এলাকায়। তো তাকে যেভাবে এক প্রকার অসম্মান অপমান করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে বা তার ভিত্তিতে Mimi Chakraborty থানায় এই তনয় শাস্ত্রীর বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। এখন অনেকে প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে যে এভাবে তিনি একটা অনুষ্ঠান উদ্যোক্তাদের বিরুদ্ধে অভিযোগ তুলেছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। তবে ওই যে আপনাদেরকে প্রথমেই বলেছি, একটু মানবিক চিন্তা ভাবনা দিয়ে এই ভিডিওটা দেখবেন। দেখুন, বর্তমান সময়ে এই ভিডিওটি যারা দেখছেন বা আমি নিজে এই ভিডিওটি বানাচ্ছি, আমরা কম বেশি অনেকে অনেক রকম জায়গায় বা নিজের পাড়ায়, নিজের গ্রামের মধ্যে অনুষ্ঠান পরিচালনা করে থাকি। তো ঘটনাটা হলো, যখন মিমি চক্রবর্তীর যে নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সাড়ে দশটা, সেখানে Mimi Chakraborty উঠেছেন, মানে এসেছেন পৌনে বারোটার সময়। আর সেখান থেকে বিতর্কের মূল কেন্দ্রবিন্দু শুরু হয়েছে যে না, তিনি দেরিতে প্রোগ্রামে যোগদান করেছেন। তো আজকের আপনারা সেই জায়গায় দাঁড়িয়ে ধরুন আপনার পাড়াতে একটা অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে একজন জনপ্রিয় অভিনেত্রীকে আপনারা বায়নাপত্র করেছেন স্টেজ প্রোগ্রাম করানোর জন্য এবং মানুষের সামনে তার পারফরমেন্স দেখাবার জন্য। যেহেতু এই যে অনুষ্ঠানের উদ্যোক্তা তনয় শাস্ত্রী, তিনি দাবি করেছেন যে তার নাকি বারোটা পর্যন্ত থানা পারমিশন করা ছিল। বেশ ভালো কথা, তাহলে বারোটার ঊর্ধ্বে যাওয়াটাও উচিত নয়, আইনের দিক থেকে এটা মানাটা অত্যন্ত জরুরি। তাহলে একজন শিল্পী যদি লেট করে অনুষ্ঠানে যোগদান করেন, সেই মুহূর্তে তাকে যেমন সম্মানের সহিত অনুষ্ঠানে ওঠানো হয়েছে বা তাকে সংবর্ধনা দেওয়া হয়েছিল, ঠিক সেই একই রকমভাবে যখন তাকে স্টেজ থেকে নামানো হয় তখন নিশ্চয়ই এই দায়বদ্ধতাটাও সেই অনুষ্ঠান পরিচালক যারা ছিলেন তাদেরও থাকাটা জরুরি। কারণ একটা মানুষকে যখন আমি আমন্ত্রণ করি তখন তাকে সুন্দরভাবে একটা পুষ্পস্তবক দিয়ে সুন্দর সুন্দর কথা বলে মানুষের সামনে আমি তুলে ধরলাম, এবং পরবর্তী সময়ে তাকে যখন ওই স্টেজ থেকে একটা অপমানজনক কথা বলে নামিয়ে দিলাম, এটা কিন্তু সেই সমস্ত উদ্যোক্তাদের মুখে কখনোই মানায় না। এটা যদি তার জায়গায় আপনারা থাকতেন, আপনারা কি এটা করতে পারতেন? নিশ্চয়ই তাকে সম্মানের সাথে নিচেতে নামাতেন। এখন প্রশ্নটা হয়তো করতেই পারেন অনেকে, তাকে অসম্মানটা কোথায় করা হয়েছে? দেখুন, অসম্মানটা কোথায় করা হয়েছে আর কোথায় করা হয়নি কম বেশি কিন্তু আপনারা অনেকেই দেখেছেন।
আপনারা মিমি চক্রবর্তীকে দেখলেন, অবশ্যই এখন রাত্রি বারোটা বেজে গেছে, এখন Mimi Chakraborty প্রোগ্রাম এখানেই শেষ। ওকে।
একটা অভিনেত্রী যখন পাশে দাঁড়িয়ে রয়েছেন ওইভাবে দেখতে কিন্তু শোভনীয় লাগেনি। হঠাৎ করে সেই মঞ্চে উঠে সেই উদ্যোক্তা বলে দিচ্ছেন যে আপনারা মিমি চক্রবর্তীকে দেখেছেন তো? হ্যাঁ, তাহলে আজকের মতো এই বারোটার সময় আমরা অনুষ্ঠানটা শেষ করছি, হঠাৎ বলে, এবং মিমি চক্রবর্তীর দিকে উদ্দেশ্য করে তাকে নামার মানে ইশারা করতে থাকেন। তাহলে এর থেকে কি বোঝায় যে তাকে এক প্রকার মানুষের সামনে ব্যঙ্গত্ব করা হয়নি, এক প্রকার তাকে মানসিকভাবে হেনস্থার শিকার হতে হয়নি। যেহেতু দেখুন, তিনি শুধুমাত্র অভিনেত্রী নন, তিনি এ রাজ্যের প্রাক্তন সংসদও বটে। তাহলে তার তো শেষ মুহূর্তে কিছু কথা থাকলেও থাকতে পারত, কিন্তু সেই কথাটা বলার কি সুযোগ দিয়েছিলেন এই তনয় শাস্ত্রী? এবং তিনি পরে সাফাই দিয়েছেন তনয় শাস্ত্রী, যখন প্রেস মিডিয়া হয়েছে, প্রেস মিডিয়ার সামনে তিনি কি বলেছেন যে তাকে পারিশ্রমিকও ঠিকঠাক বুঝিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা বন্ধুরা, আপনাদের কাছে যদি প্রশ্ন করা হয়, একদিকে সম্মান রাখা হলো, একদিকে টাকা রাখা হলো, তাহলে আপনারা কোনটাকে আগে নির্বাচন করবেন, টাকাটা নাকি সম্মানটা? তাহলে তিনি এই যে তনয় শাস্ত্রী, তিনি বুঝিয়ে দিলেন সম্মানের থেকে টাকাটাই সব থেকে মূল বিষয় হয়ে দাঁড়ালো। কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন, তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে Mimi Chakraborty কম সময় দিয়েছেন, কিন্তু প্রাপ্য টাকাটা তিনি মিমি চক্রবর্তীকে দিয়েছেন। আর এখানেই সব থেকে একটা বড় প্রশ্ন চিহ্ন দাঁড়িয়ে যাচ্ছে, তাহলে সম্মানের থেকে কি টাকা ঊর্ধ্বে হয়ে গেল? একটা মানুষের সম্মান যেখানে লুকিয়ে রয়েছে সেখানে টাকার সাথে তুলনা করা হলো। আর তারা আইনের কথা বলছেন, তারা সাফাই গিয়েছেন যে বারোটা পর্যন্ত তাদের থানা পারমিশন করা ছিল, তাহলে বারোটা দুইয়ে তারা উঠলেন কেন? বারোটা দশে তারা অনুষ্ঠান বন্ধ করলেন কেন? বারোটা যদি সময় দেওয়া থাকে, বারোটা বারোটার মধ্যে বন্ধ করা দরকার ছিল, তাহলে তারা এই সময়টা কেন অতিক্রম করলো? তারা যদি আইনটাকে সঠিকভাবে মানেন। এখন তারা মানুষের সামনে ভালো সাজার জন্য, মানুষের সামনে সিম্প্যাথি নেওয়ার জন্য বিভিন্ন ধরনের কথাবার্তাগুলো তারা বলছেন। এমনকি তিনি এটাও বলেছেন, এই যে তনয় শাস্ত্রী, তিনি বলেছেন যে আমাদের টাকায় অনুষ্ঠান করছেন Mimi Chakraborty, তার অ্যাটিটিউড আলাদা। আচ্ছা বন্ধু, সেই অনুষ্ঠানের ভিডিও ক্লিপটা তো আপনারা দেখেছেন, তাহলে সেই অনুষ্ঠানের ভিডিও ক্লিপে আপনারা অ্যাটিটিউডটা কার বেশি দেখলেন?
যে এই মোটা মোটা চেন গলায়, কানে মোটা মোটা দুল, দু হাতে বালা, তার যে বস্ত্র অঙ্গে ধারণ করেছিলেন তার মধ্যে কি অ্যাটিটিউড একটুও দেখা যায়নি? এখন এই যে অ্যাটিটিউডের কথাটা বলছেন তিনি, একটা অভিনেত্রীর সাধারণত সচরাচর যে কোনো অনুষ্ঠানে আমরা যে সমস্ত অভিনেত্রী অভিনেতাদের যে ধরনের পারফরমেন্স আমরা দেখি, এটা ন্যাচারালি তো হয়েই থাকে, এর মধ্যে অ্যাটিটিউডের কি আছে? তারা যদি মনে করেন যে অভিনেত্রীর অ্যাটিটিউডটা বেশি ছিল, তাহলে এটাও ভেবে নিতে হবে যে কথাটা বলছেন তার অ্যাটিটিউডটা অভিনেত্রীর থেকে কম কিছুই ছিল না। আর আজকের যে ঘটনাটা ঘটেছে তাকে গ্রেপ্তার করেছে এবং তার সাথে সাথে দুজন ব্যক্তিকেও গ্রেপ্তার করা হয়েছে। এখন পরবর্তী সময় আইনের পদ্ধতিতে তাদেরকে কিভাবে দোষী সাব্যস্ত কিংবা নির্দোষ বলে প্রমাণ করা যায় সেটার দিকে সকলের নজর থাকবে। তবুও এটাই আমি বলতে চাই যে একটা অভিনেত্রী বলে নয়, যে কোনো মানুষকে একটা যখন মঞ্চে তোলা হয় তাদেরকে ন্যূনতম সম্মান দিয়েও নিচেতে নামানোটা উচিত বলে আমি মনে করি। এবার আমার এই মতের সাথে যদি আপনাদের মতামত এক হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কারণ এটুকু ভাবতে হবে যে প্রথমেই আমাদের মানবিক দিক চিন্তা করতে হবে। আমরা শুধু আমাদের টাকা আছে বলে বলে টাকার গরম দেখিয়ে টাকায় আমরা অনেক কিছু করতে পারি, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। আর এই তনয় শাস্ত্রী যে ধরনের আচরণ করেছেন সেটা কি আদৌ ঠিক করেছেন, নাকি তার এই আচরণে অনেকটাই ভুল ভ্রান্তি রয়েছে? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।